এখানে পেঁয়াজ আর টমেটো বেটে নেবো। একটা টমেটো একটা পেঁয়াজ নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে। যে কাঁচকলাগুলো দেখাচ্ছিলাম কেটেছি, এই যে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। একটু আলু সিদ্ধ করে নিয়েছি। দেখো এবার এই কাঁচকলাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেবো আলু সিদ্ধ, দুটো আলুতেই হয়ে যাবে। দুটো কাঁচকলা আর আলু দুটো আমি এবারে ভালো করে মেখে নেব। দেখো এই যে মাখলাম, এমনি মেখেছি। এরপরে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, তারপরে দেবো জিরে গুঁড়ো, নুনটা তো আন্দাজ মতো দেবো। এবারে দেবো বেসন, দিলাম তিন চামচ, যদি পরে লাগে তাহলে আবার দেবো। এবার এই সবগুলো দিয়ে আবার একটু ভালো করে মেখে নেবো। দেখো এর মধ্যে এবার কটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিচ্ছি। বেসন আমি যা দিয়ে দিয়েছি আর বেসন আর লাগেনি, ওতেই হয়ে গেছে। নুন আর ঝাল তো যে যার পরিমাণ অনুযায়ী দেবে, আর দেবো না। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দেবো না। এবার কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। তো এবারে হাতের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব। থেকে ছোট ছোট বলের মতন করে নেবো। কেউ কেউ চ্যাপটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। এই যে এরকম করে চ্যাপটাও করে দিতে পারো। আমি গোল করে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচকলার kofta.
Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো শুনতেই পেলে আমি kanchkolar kofta বানাচ্ছি।
তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আঁচটা একদম ফুল করে দিয়ে তেলটা গরম করে নিতে হবে। এইবারে একদম সিম করবো না, মিডিয়ামে রেখে আমি বড়াগুলোকে এবারে দিয়ে দেবো। এই যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা কেউ চ্যাপটাও করতে পারো, গোলও করতে পারো। আমি গোল গোল করেই করছি কোপ্তাটা, একেবারে সব দেবো না, খানিক খানিক করে দেবো। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়েছি জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এখানে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে রসুন বাটা, এখানে আছে টমেটো আর পেঁয়াজ বাটা। জিরে ধনে এই বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে, বাটা না আর কি ভিজিয়ে রাখা ছিল সেইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। দেখো ওই মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে এই বাটাটা দিয়ে দিলাম। দেখো এর মধ্যে জল দিয়ে ঝোলটা ফুটতে দিয়েছি। এখানে আছে আলু সিদ্ধ, এগুলোকে চটকে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাতে কি হবে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। আলু সিদ্ধটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে নেড়ে এবার ফুটতে দেবো। দেখো গ্রেভিটা ফুটে গেছে। আমি এবারে একটু কেশরি মেথি দিয়ে দেবো। দিয়ে এবারে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে একদম ফোটাবো না, ব্যাস হয়ে গেল।
তো দেখো বন্ধু, আমার kanchkolar kofta একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে এবার একটু ধনেপাতা দিয়ে দেবো, তারপরে আমি নামাবো। আমি কিন্তু বড়াগুলো দিয়ে একদমই ফোটাবো না, তাহলে কী হবে সব ভেঙে যাবে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টাটা, বাবাই আজকের মতো।